আজ আমি দেখাবো ব্রেড দিয়ে ইনস্ট্যান্ট রাবড়ির রেসিপি। প্রফেশনাল রাবড়ি বানাতে গেলে তো অনেক কিছু উপকরণের প্রয়োজন হয়, কিন্তু এটা আমি ঘরোয়া উপকরণ দিয়েই দেখাবো, যেটা চটজলদি তোমরা বানিয়ে ফেলতে পারবে সেম টু সেম প্রফেশনাল রাবড়ির স্বাদে। এখানে প্রথমেই আমি নিয়ে নিলাম 4টে ব্রেড, আর ব্রেডের সাইডের যে ব্রাউন অংশগুলো আছে আমি সবগুলো কিন্তু কেটে নেব। আর তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন আছো, আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, তারা চটপট গিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজটা ফলো করে পাশে থেকো। আর তোমরা এখন দেখতেই পাচ্ছ ব্রেডের ব্রাউন অংশগুলো কিন্তু খুব ভালো মতন করে কাটা হয়ে গেছে। এরপর ব্রেডগুলো একসাথে করে আমি চাকু দিয়ে ভালো মতন পিস পিস করে কেটে নেব। আর পিস পিস করে কেটে নিয়ে মিক্সচার গ্রাইন্ডারে আমি খুব ভালো মতন করে মিক্স করে নেব ব্রেডগুলো একসাথে। দেখতে পাচ্ছ খুব ভালো মতন কিন্তু এটা মিহি হয়ে গেছে। এরপর আমি একটা পাত্রে এটাকে নামিয়ে নেব। এরপরে আমি ফ্রাইং প্যানে 500 গ্রাম দুধ দিয়ে দিলাম। আর দুধটা কিন্তু আমাকে খুব ভালো মতন জাল করে নিতে হবে, অবশ্যই হাই ফ্লেমে জাল করতে হবে। কিছুক্ষণ ভালো মতন নাড়াচাড়া করে নিয়ে এখানে আমি 2 প্যাকেট গুঁড়ো দুধ অ্যাড করে দেব। আর এখানে আমি 10 টাকার দুটো গুঁড়ো দুধের প্যাকেট ইউজ করেছি। গুঁড়ো দুধের সাথে লিকুইড দুধটা খুব ভালো মতন করে কিন্তু মিক্স করতে হবে। যতক্ষণ দুধটা ভারী হয়ে না আসবে নাড়াচাড়া কিন্তু করতেই থাকতে হবে। আর ভালো ফ্লেভারের জন্য এখানে আমি দিয়ে দিলাম এলাচ, আর ব্রেডের গুঁড়োগুলো কিন্তু আমি দুধের সাথে মিশিয়ে দিলাম। এরপর আমি 5 মিনিট কিন্তু এটাকে নাড়াচাড়া করে জাল করে নেব। কিছুক্ষণ ভালো মতন জাল করার পর তোমরা দেখতেই পাচ্ছ দুধটা কিন্তু অনেকটা শুকিয়ে এসেছে। এরপর এখানে আমি অ্যাড করে দেব হাফ কাপ চিনি আর ড্রাই ফ্রুটস। তোমরা চাইলে পরে যে কোনো ড্রাই ফ্রুটস এখানে ইউজ করতে পারো। চিনি আর ড্রাই ফ্রুটসগুলো আমি রাবড়ির সাথে ভালো মতন করে কিন্তু নেড়ে চেড়ে নেব। এরপর এটা লো ফ্লেমে কিছুক্ষণ জাল করতে দিয়ে দেব। আরেক পাশে আমি এখানে আরেকটা প্যান দিয়ে দিলাম, আর অল্প চিনি আর অল্প জল দিয়ে এখানে আমি নাড়াচাড়া করে কিন্তু ক্যারামেল বানিয়ে নেব। জলটা কিন্তু শুকিয়ে এসছে, দেখতেই পাচ্ছ পারফেক্টভাবে ক্যারামেলটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার ক্যারামেল কিন্তু আমি রাবড়ির সাথে খুব ভালো মতন করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম, যাতে রাবড়ির কালারটা একদম পারফেক্ট আসে। রাবড়িটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে আমি সামান্য পরিমাণে কেওড়া জল কিন্তু রাবড়ির ওপরে ছড়িয়ে দিলাম। আর একটু নাড়াচাড়া করে নিয়ে কিন্তু আমি একটা হাঁড়ির মধ্যে রাবড়িটা ভালো মতন নামিয়ে নেব।
আর রাবড়িটা হাঁড়ির মধ্যে নামিয়ে নিয়ে ওপর দিয়ে আমি কিছু ড্রাই ফ্রুটস আর কিছু কেশর দিয়ে কিন্তু 2 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। তাহলে আজকের আমার এই ঘরোয়া পদ্ধতিতে রাবড়ির রেসিপি তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকতে কিন্তু ভুলবে না। আজকের জন্য টাটা, ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে।